হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি আর আমার পরিবারের সকলেই ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 10টা, আর আজ আমি চলে এলাম রান্নাঘরে। আজকের ভিডিওটা আমি রান্নাবান্না দিয়েই শুরু করলাম। তো চলো, শনিবারে রান্নাবান্না। আজকে আমি করব মুগের ডাল, চাল কুমড়ো দিয়ে মুগ ডাল, আর করব সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর একটা ভাজা, যে কোনো, হয়তো বেগুন ভাজাও করতে পারি। তো আজকে শনিবারের রান্না এইটুকু দিয়েই হবে। আর আজ অল্প কিছুই করব, কারণ আজকে আমি রান্নাঘরটা খুব সুন্দরভাবে পরিষ্কার করব। খুব নোংরা হয়েছে, অনেক দিন ধরেই পরিষ্কার করা হয় না, তো নোংরা হয়ে গেছে। তো চলো, আর আজকে আমার রান্নাঘর পরিষ্কার করতে আমাকে হেল্প করবে আমার বর, কারণ উপরটা মানে আমার রান্নাঘরের দেওয়ালের উপরটা আমি পরিষ্কার করতে পারি না, হাত পাই না, তাই দেওয়ালটা আমার বরই পরিষ্কার করে দেয়। তো চলো, প্রথমে আমি ক্যাবিনেট দিয়ে শুরু করলাম। রান্নাবান্না সেরে আমি লেগে পড়লাম পয় পরিষ্কারের কাজে। তো এই যে আমার ক্যাবিনেটের উপরের তাকটাতে বেশিরভাগ কাপ প্লেট রাখি, তো কাপ প্লেটগুলো সব বার করে নিলাম। বার করে এবার নতুন একটা পেপার পেতে নিচ্ছি। পেপার পেতে আবার কাপ প্লেটগুলো আমি জায়গার জিনিস বেশ সুন্দর করে জায়গায় রেখে দেবো মুছে মুছে। তো চলো, এই যে সুন্দর করে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর আমার ক্যাবিনেটের প্রত্যেকটা তাকেই মানে একই অবস্থা, অনেক দিন ধরে গুছানো হয় না তো, তাই। তো চলো এক এক করে সব গুছিয়ে নিচ্ছি। আর গোছানো হয়ে গেলে তোমাদের আমি আবার দেখিয়ে দেবো যে আমি কীভাবে গুছিয়ে নিলাম। তো তোমরা বলো আমার ক্যাবিনেটটা কীরকম হয়েছে গোছানো। এই যে দেখো, আমি এভাবে গুছিয়ে নিয়েছি, মানে যেখানকার জিনিস সেখানেই রেখেছি একটু গুছিয়ে, সব অগোছালো ছিল তো তাই গুছিয়ে নিয়েছি। এবার আমি যাব আমার রান্নাঘর যে আলু ঝুড়ি, মশলার ঝুড়ি, পেঁয়াজের ঝুড়ি যেগুলো থাকে, বা মশলার কৌটো কাউটা, ডাল, এগুলো যেখানে থাকে সেই তাকগুলো, মানে রান্নার জায়গার যে নিচের অংশে আমার তাক বানানো রয়েছে ওইগুলো পরিষ্কার করে নেব। তো চলো এক এক করে ওই তাকগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে আমি মশলার কৌটো কাঠি সব পরিষ্কার করে বের করে নিলাম। বের করে এই যে সার্ফের জল করে নিয়েছি বালতিতে, একটু সুন্দর করে মুছে নেব। দেওয়াল দিয়ে পুরো নিচ উপর সব কিছু পরিষ্কার করব সুন্দর করে।
অনেক দিন পরিষ্কার করা হয় না, তো এই যে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আর কোনো পেপার পাতবো না নিচে। এই যে আলুর ঝুড়িটা আমি এর আগের দিনই পরিষ্কার করেছিলাম, ওই জন্য আমি আলুর ঝুড়িটা ধুলাম না, আর মশলা ঝুড়িটাও ধোবো না, ওটাও আমি পরিষ্কার করে নিয়েছি এর আগের দিন, তাই ওগুলো আর ধুলাম না। তো চলো আমার উপরে যে একটা পেপার পেতে আবার জায়গার জিনিসগুলো জায়গায় সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। আর মশলার জিনিসগুলো জায়গা মতন রাখি সবসময়, যাতে আমার হাতের কাছে থাকে, আমার মানে যখন যেটা প্রয়োজন হবে আমি তখন সেটা যেন পাই। আর হ্যাঁ, এই যে আমার বর উপরের দেওয়ালগুলো পরিষ্কার করছে, তো ও এই যে নিচের এগুলো আগে পরিষ্কার করে দিচ্ছে, দিয়ে ওই যে উপরের সাইডগুলো পরিষ্কার করবে, আর ওটা পরিষ্কার করে ও চলে যাবে স্নান করতে। হ্যাঁ, স্নান করে আসলে আবার ওকে খেতে দিতে হবে, ওকে আর মেয়েকে খেতে দিয়ে দেবো। মেয়ের আজকে পড়া আছে, তাই একটু তাড়াহুড়া করছে, এই যে উপরের দেওয়ালটা মুছে দিচ্ছে। আর এর মধ্যে আমি আবার নিচে আর একটা সাইডে চলে গেলাম। ওই সাইডের তাকগুলোর মধ্যে আমার মুড়ি, আটা, মানে এইসব জিনিসগুলো থাকে, তো ওই কৌটোগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে আমার অনেকগুলো স্টিলের মানে কৌটো কাউটি ছিল, ওগুলোও আমি মুছে নিলাম, সবগুলো বার করে মুছে মুছে আবার একটা পেপার পেতে সবাইকে নিজের নিজের জায়গা মতো রেখে দিচ্ছি। তো এখানে সব সুন্দরভাবে গুছিয়ে নিয়ে এর নিচের তাকটার মধ্যে থাকে আমার তেল রান্নার। এবার ওই তেলের জারটা পরিষ্কার করাই ছিল, তো ওই জন্য তেলের জারটা আর পরিষ্কার করব না। তো এই জায়গাটা মুছে সুন্দর করে মানে যার যেখানে রাখার দরকার সব সুন্দরভাবে রেখে গুছিয়ে নিলাম। আর এগুলো খুব অন্ধকার তো, তাই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, এই যে অন্ধকার, তুমি দেখিয়ে দিলাম। তো চলো এবার আমি উপরে রান্না করি যেখানে, তার উপরের যে তাকগুলো আছে তো ওই তাকটা মুছে নিচ্ছি সুন্দর করে। এবার ওই তাকের মুছে পেপার পেতে এই যে সবসময় আমার সকালে বিকালে যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো এখানেই থাকে উপরে। সকালে চা, চিনি আর বিস্কুট এগুলো তো প্রয়োজন দুবেলা, তাই ওগুলো হাতের কাছেই রাখি, এই যে হাতের কাছেই সাজিয়ে রেখে দিলাম। তো চলো এবার আমি গ্যাসের জায়গাটা সুন্দরভাবে মুছে নেব, কারণ উপরটা মুছে দিয়ে গেল তো, দেওয়ালে কেরোসিন তেল দিয়ে মুছলো, তাই তেলগুলো নিচে পড়েছে, কেরোসিন তেলগুলো। তাই আমি জায়গাটা মানে রান্নার জায়গাটা সুন্দর করে মুছে নিচ্ছি ওভেন টোভেন দিয়ে। আর এটা তো রোজকার কাজ আমাদের, ওভেন তো প্রত্যেক দিনই মুছতে হয়, রান্নার জায়গাও পরিষ্কার করতে হয়। তো করে নিলাম। চলো এবার রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিলাম। রান্নাঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরটা মুছেও নেবো। আর হ্যাঁ, রান্নাঘর পরিষ্কার থাকলে আমাদের অনেকই ভালো লাগে, কারণ রান্নাঘরটা মেয়েদের সর্বক্ষণ, বেশিক্ষণই রান্নাঘরে মেয়েরাই থাকে, আমরাই থাকি, তাই ঘরটা গুছিয়ে রাখলে আমাদের বেশ ভালোই লাগে। তো চলো এবার আমি ঘরটা মুছে নিলাম, মুছে নিয়ে স্নান করে চলে এলাম খেতে। খুব খিদে পেয়ে গেছিলো গো। তো চলো আজকের মতন এইটুকুই।